রক্তর জন্য আমরা এই আলম ফাউন্ডেশনের উদ্যোগে করে থাকি। এবারে সপ্তমতম আমাদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও শীতবস্ত্র প্রদান ও খাদ্যদ্রব্য প্রদান।
এটা কি প্রত্যেক বছর হয়?
এটা প্রতি বছরই হয়, প্রত্যেক বছর ডিসেম্বর মাসের 10 থেকে 20 তারিখের মধ্যে হয়। দুর্ভাগ্যবশত এই বছরটায় আমরা যেহেতু নভেম্বরের 6 তারিখে ব্লাড ডোনেশন ক্যাম্প, বৃক্ষরোপণ, সাইবার প্রতারণামূলক হ্যাকিংয়ের বা আপনার যেগুলো মাদকদ্রব্য, এগুলোর বিষয়ে আমরা সচেতন শিবির করেছিলাম, সে তো ডেটটা আমরা পিছিয়ে জানুয়ারির 5 তারিখে করেছি আজকের দিনে,
কর্মসূচি। আজ তো 6 তারিখ।
সরি আজকে 6 তারিখ। এটা সপ্তমতম বছর, আবারও আগামী বছর হবে। মানুষের পাশে সবসময় থাকার চেষ্টা করছি। এই সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান করে মানুষকে আমরা বার্তা দিতে চাই যে সমাজের ভালো মন্দ কাজের যেমন আমরা নির্ণয় করি বাড়িতে বসে যে ভালো মন্দ খারাপ কাজ করা, কিন্তু আমরা এখান থেকে মানে মানুষকে এইটা বার্তা দিতে চাই যে ভালোর দিকে আমরা যাতে স্বাভাবিক যেতে পারি। বাচ্চাদেরকে নিয়ে আমরা কবিতা আবৃত্তি, কুইজ, বড়দের কবিতা এবং বসে আঁকো প্রতিযোগিতা ইভেন্ট আমরা রেখেছিলাম সাংস্কৃতিক মধ্যে।
সাংবাদিক সংবর্ধনা। আচ্ছা, কারা কারা উপস্থিত ছিলেন আজকের অনুষ্ঠানে?
আমার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন
ভগবান,
ভগবানগোলা পুলিশ আধিকারিক ডক্টর উত্তম গড়াই মশাই, ছিলেন হারুন আল রশিদ, জগৎবন্ধু কলেজ প্রিন্সিপাল, উপস্থিত ছিলেন পার্শ্ববর্তী স্কুলের বিরামপুর এস বিদ্যা মন্দিরের শিক্ষক, ধুলাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ছিল অত্র এলাকার বিশিষ্টজনেরা।
আপনার নাম?
আমার নাম বাদরুল আলম, এই ফাউন্ডেশনের কর্ণধার।
ঠিক।
Thank you.